নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
গোলাপের কালারটা কত সুন্দর। আর এই যে পিটুইটারি না কি বলে, এর কালারটাও তো কাঞ্চন ফুলের সাদা দেখে।
আমি হলাম মৌ। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই সুস্বাগত। সকালবেলা সব কাজ বাজ সেরে রান্না বান্না করে আজকে আমি নিচে চলে এসেছি।
কি অবস্থা এখানে, জঙ্গল হয়ে গেছে। সেদিন পরিষ্কার করতে গেলাম।
নিচে এই পাশে দেখো কত জঙ্গল হয়ে গেছে, আতা গাছটা আতাগুলো পেকে পেকে নিচেই পড়ে, খাওয়ার লোক নেই, কেউ আসেও না দেখেও না, কখন পেকে যায় কখন পড়ে যায় কি জানি। আর তোমাদের আগেই তো দেখিয়েছিলাম যে এইখানে আমি একটা পেয়ারা গাছ বড় কেটে রেখে গেছিলাম। তা পেয়ারা গাছের সোজা যে ডালগুলো সেইগুলো কাটতে এসেছি। বলো তো কোন কারণে? হ্যাঁ বলছি, দাঁড়াও, তার আগে বলছি, পেয়ারা গাছের ডালগুলো যেন খুব ভীষণ শক্ত হয়, সহজে কাটা যায় না। আর পেয়ারার ডাল দেখবা, যারা কাঠে রান্না করো গ্রামের দিকে, মোটে পেয়ারার ডাল দিয়ে যেন আগুন বেরায় না। অন্য অন্য যেমন আম গাছ, জাম, কাঁঠাল, সব গাছের কাঠগুলো দিয়ে যেমন আগুন ধরালে রান্না করলে যে আগুনের মানে উপরে আগুন জ্বালালে যে ওই যে আগুনের ধোঁয়া বলছি, আগুনের যে কুণ্ডলিটা উপরে ওঠে, কিন্তু পেয়ারা গাছের ডাল দিয়ে দেখেছি রান্না করলে সেই পুড়ে যাচ্ছে, তুমি আগুনটা কাঠটার মধ্যেই দেখতে পাচ্ছ, কিন্তু সেই আগুনটা তেমনভাবে ওঠে না। আমি আমরা দেখেছি, কারণ আমাদের বাড়ি না আগে একটা পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছটা শুকিয়ে গেছিলো, তারপরে মা রান্না করতো, ওই গাছের ডাল থেকে যেন আগুনই বেরাতে চায় না, ভীষণ মানে এত শক্ত পেয়ারা কাঠ। তো যাই হোক, তোমাদের আগেই বলি ডালগুলো কেন কাটছি। আমার তো যেন খুব ঠান্ডা লেগেছে আর শরীরটাও ভীষণ খারাপ। কদিন ধরেই ভাবছি ডাক্তার দেখাবো ডাক্তার দেখাবো, কিন্তু সহজেই জানো তো মানে আমাদের মধ্যে সাধারণ পরিবারে কি হয়, কিছু একটা হলে ভাবি কি সেরে যাবে সেরে যাবে, এইভাবে না ডাক্তার দেখানো হয় না। ও তোমাদের বলাই হলো না, মানে আজ অন্য কথায় চলে যাচ্ছি, এই ডালগুলো কেন কাটছি সেটা আগে বলে নিই। ছাদে যে গাছগুলো আছে, যেগুলো ধরো গোলাপের গাছ বা চন্দ্রমল্লিকা কেটে দিয়েছি, সেগুলো যখন একটু বড় হবে বা গোলাপের ভাঁড়েতে মাথাটা যেমন নিচের দিকে নুইয়ে পড়ে, কিছু কিছু গাছ আছে নুয়ে পড়ে, সেইগুলোই ভাবছি কি শক্ত ওই সোজা ডালগুলো কেটে নিয়ে যাই ভালো থাকতে থাকতে, নয়তো কখন শ্বশুর পুড়িয়ে দেবে আগুন দিয়ে, তখন আর পারবো মানে পাবো না ডালগুলো। তাই ওই ডালগুলো কিছুটা বেছে বেছে সোজা টুকরোগুলো নিয়ে লাঠি মানে কাঠ লাঠি করে রাখলাম, এগুলো ছাদের গাছের ক্ষেত্রে কাজে লাগবে। তা যাই হোক, ওখান থেকে আমি কাঠগুলো কেটে নিয়ে চলে এসেছি। তারপরে দেখলাম শ্বশুর না বাড়ি নেই।
মেয়ে বাড়ি গেছে পুজো উপলক্ষে, সরস্বতী পুজো উপলক্ষে গেছে। ওখান থেকে বড় মেয়ের বাড়ি যাবে আগে শ্যামনগর, তারপরে ছোটো মেয়ের বাড়ি, কি একটা কাগজের দরকার আছে, সেখান থেকে নবদ্বীপ মানে ছোটো মেয়ের বাড়ি। তা সেইখানে গেছে বলে শ্বশুরমশাই নিচে তলায় থাকে বলে উনি স্নান করার আগে উঠোনটা ঝাড় দিয়ে দেয়। আর আমি যখন হয়তো ছেলেকে ওই গেট খুলতে আসি, যদি দেখি নোংরা রয়েছে, তখন ওই ভোরবেলাটা ঝাড় দিয়ে গেটটা খুলে ও স্কুল চলে যায়, আমি ঝাড় দিয়ে দিই। তা আজকে আর দেওয়া হয়নি, শ্বশুরও নেই। তা ভাবলাম যখন নিচেই নেমেছি তাই উঠোনটা একেবারে ঝাড় দিয়েই যাই, কারণ আমি না কোনো প্রয়োজন ছাড়া আমার নিচে নামতে হয় না, আমার প্রয়োজন পড়ে না। শুধু ভোরবেলাটা নামি, গেটটা খুলতে আসি, আর টোটোওয়ালাটা আসে, ছেলেটাকে ও তৈরি করে ওকে গাড়িতে তুলে দিই, ও চলে যায়। তা তাই সেই কারণে নিচে এখন ঝাড় দিয়ে পরিষ্কার। আর গেটের সামনে নোংরা হয়ে থাকলে জানোই তো দেখতে বাজে লাগে, বাড়ি ঘরে মানে সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়, শ্রীবৃদ্ধিটাই চলে যায়। আর বাড়ির সামনের দিকটা নোংরা করে রাখাটা উচিতও না, বাড়ির লক্ষ্মী শ্রীও কমে আসে। তা যাই হোক, এইটা বলো তো কী ফুল গাছ? এইটা হলো গন্ধরাজ ফুল গাছ। এই ফুল গাছটা যখন চারাটা লাগিয়েছিলাম, প্রতি বছর গন্ধরাজ ফুল যেই টাইমে ফোটে সেই টাইমটা যেন এই গাছটা ফুল পুরো ভরে যেত। তো ওর গোড়া থেকেই একটা লেবু গাছ উঠে রয়েছে কবে থেকে, গাছটা দেখলে তো কতটাই বড় হয়ে গেছিলো, কাটবো কাটবো করে আর কাটাই হয় না, নিচে আসাও হয় না, টাইমও পাই না, কাটাও হয় না। তাই ভাবলাম কি ওইটাই তো সব সার মাটির জল শুষে নিচ্ছে আর এই গাছটা ভালো নষ্ট করে দিচ্ছে, তাই ওইটাকে কেটে সরিয়ে দিলাম। আর গাছগুলোর গোড়াগুলো একটু খুঁচিয়ে দিয়ে দিলাম। আর কদিন আগেই না তোমাদের দেখিয়েছিলাম একটা বাড়িতে গোবর নিয়ে এসেছিলাম গুঁড়ো, সেটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। আর যে লেবু গাছের ডালটা কেটেছি সেই ডালটা দিয়ে ওই যে ওইদিকে একটা জবা ফুল গাছ আছে, একটা কাঞ্চন ফুল গাছ আছে, সেই দিকে ওই ঝুল ঝেড়ে নিলাম।
কি করতে আসছিস তুই? দেখেছো দেখেছো দেখেছো?
আর দেখো আমার ছেলের অবস্থা দেখো, এমন বদমাশ।
দেখো অনেক হ্যাঁ, বালতি করে জল নিয়ে নেতা চুবিয়ে চুবিয়ে মুছতে হয় নিংড়ে নিংড়ে। হ্যাঁ, কত নোংরা হয়ে গেছে, ওখানে কাদা মাদা হয়ে গেছে, তারপরে মুছে তেল জল দিতে হয়, তবে সাইকেল।
গোলাপের কালারটা কত সুন্দর, আর এই যে পিটুইটারি না কি বলে, এর কালারটাও কত সুন্দর হয়েছে।
দেখেছো তোমরা কাঞ্চন ফুল? না পারিস না, পারিস না, দেখো কত সুন্দর কালার, পারিস না। দেখো আমার ছেলের অবস্থা, গাছটা নড়ে যাচ্ছে না। দেখো এই যে কাঞ্চন ফুল গাছটা দেখো পুরো ফুল ভরে গেছে। এই যে সেই কাঞ্চন ফুল, এই যে সাদা দেখেছো, আর এই কালারটা ভায়োলেট কালার, ভালো তো সুন্দর লাগছে না? নিয়ে এসেছি, কত সুন্দর বলো, একটু কানে দিচ্ছে।
এইদিকে বাসি চুল বাঁধা ইয়ে করা নেই, আমার মাথায় ফুল দিয়েছি পাগলের মতন, বলো। এই যে কাঠকুটোগুলো কেটে নিয়ে আসা, এগুলো হলো তো কোন কাজে লাগবে? একটা কাজে লাগবে, তার জন্যই কেটে নিয়ে এসেছি। ওই যে ওপরে যে গাছগুলো আছে না, যখন চন্দ্রমল্লিকা গুলো কাটিং ছাটিং করব তখন ওই যে গোল করে বেরির মতন করে দিতে তখন কাঠ লাগবে, সেই জন্য পেছনে ওই যে যেই পেয়ারা গাছটা কেটে রেখে এসেছিলাম সেইটা দিয়ে এই কাঠগুলো নিয়ে আসলাম, বুঝলা?
যাই হোক, নিচের কাজগুলো সেরে ছাদে চলে আসলাম। আর রান্নাঘরের তরকারি যেটা খোসা রাখি প্রতিদিন, ওটা খোসা ভরে গেছে, তাই এই ছাদে চলে আসলাম। আর এই খোসাগুলো না ফেলি না, এগুলো জমিয়ে রাখি। ধরো এই এই যে যেটা পাত্রটার মধ্যে রাখছি, আর ওপরে কিছু মাটি দিয়ে একটু সার মার মিশিয়ে এটা দিয়ে দুটো টবে দিয়ে দিলে দুটো টবে দুটো গাছ লাগানো যাবে। আর জানোই তো তরকারি খোসা সার হয় পচে গেলে। তারপরে এই যে মানে এই পাত্রটায় রাখি, পাত্রটা একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ভুট করে রেখে দিলে কি হয়, পরের বার যখন ময়লাটা মানে ছোবাগুলো ফেলবো সহজে মানে পচন ধরে না পরিষ্কার থাকলে আর শুকনো থাকলে। আর এর মধ্যে যদি জল আর আগের পচা জিনিস থাকে তাহলে তাড়াতাড়ি পচে যায়, চার মানে তিন চার দিন হতে না হতেই হয়ে যায়। যাই হোক, অনেকগুলো জামা কাপড় শীত চলে যাচ্ছে, এক এক করে সোয়েটারগুলো তুলে দিচ্ছি কেচে। সেই জামা কাপড়গুলো ভিজিয়েছি রেখে গেছিলাম সকালে, তাই এখন স্নান করব, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম এইগুলোকে এখন তাহলে কেচে দিই। আর এদিকে দেখো ছেলেটা একটা লজেস নিয়ে এসছে, খুলতে পারছে না, বলছে আমাকে খুলে দিতে। তা আমার ভয়েস দিয়ে মানে গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা খারাপ। হ্যাঁ, কদিন ধরেই আমার প্রায় মাসখানেক ধরেই আমি একটু টেনশানের জন্য না রাতে ঘুমাতেই পারে না। রাতে কেন আমি দুপুরবেলাও যেন চোখ বন্ধ করে থাকলেই সেই সব চিন্তা ভাবনা সব যেন চোখের সামনে ভেসে ওঠে। এই মানে না ঘুমিয়ে ঘুমিয়ে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে কি আর বলবো। আর তার সাথে এই ওয়েদার চেঞ্জ হচ্ছে না, তার সাথে ঠান্ডাটাও লেগেছে একেবারে। তা যাই বলছিলাম যে আমাদের মতো সাধারণ পরিবারে আমরা ভাবি কি কিছু একটা হলে এই সেরে যাবে, দুদিন দেখি এই সেরে যাবে, এই করে করে না না আমি ওষুধ খাই না ডাক্তারের কাছে যাই। যখন দেখি যে আমি আর চলতে পারছি না, শরীরটা হ্যাঁ খুবই খারাপ হয়ে যাচ্ছে, তখন ভাবি কি আমি যদি বিছানায় পড়ে যাই একবার, তাহলে আমি তো ওই মানে ঘরের সব, আমি যদি বিছানায় পড়ে যাই তাহলে না ছেলেমেয়েগুলো ঠিক মতন খেতে পারবেন বা আমার মুখে দুটো খাবার উঠবে। তাই তখন শেষ পজিশনে মানে তখন ডাক্তার দেখাতে যেতে বাধ্যই হই। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। পারলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও।